Hey guys, it's me Tanisha Tarin Eva. Welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আজকে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার birthday, সারাদিন বাড়িতেই কেটেছে। বিকালবেলা ভাবলাম একটু বাহিরে যাই, তাই বাবুর আব্বু বলতেছিল যে চলো একটু বাহিরে যাই, একটা কেক কিনে নিয়ে আসি আর কিছু খাওয়া দাওয়া করে আসি। তাই আমি, মোর্শেদ আর তাসবির আব্বু চলে গেলাম। তো এখন আমরা চলে আসছি এখানে মেনু কার্ডে। তাসবির আব্বু দেখতেছিল যে কি অর্ডার করা যায়। এরপরে একটা পিৎজা এবং পাস্তা অর্ডার করে ফেললাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা দেখতেছিলাম যে এখানে কোন কেকটা নেওয়া যায়। এখানে অনেকগুলো কেকই ছিল। তারপর চকলেট এবং ভ্যানিলা ফ্লেভারের দুইটা কেক নিয়ে আমরা বাড়িতে চলে আসি। সবসময় আমার birthday তে আমার কেকে নাম লেখা থাকতো হ্যাপি birthday Eva, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমার কেকের মধ্যে নাম লেখা ছিল হ্যাপি birthday তাসবির আম্মু এবং হ্যাপি birthday আয়াতের আম্মু। ছেলে আমার একটা, কিন্তু নাম তার অনেকগুলা। দাদা বাড়িতে তাকে আরাফাত বলে ডাকে, আর নানু বাসায় তাকে আয়াত বলে ডাকে, মামা তাকে আরিয়ান বলে ডাকে, আমরা তাকে তাসবি বলে ডাকি। ওর অনেকগুলো নাম, কিন্তু যখনই যে যা বলে ডাকে ও বুঝে যে সেটা ওর নাম। তো এরপর আরিশফা এবং তাসবির পিক তোলা শেষে আমি কেক কাটতেছিলাম এখানে। আজকে আরু আসে নাই, আরুকে অনেক বেশি মিস করতেছি। ওকে আসতে বলছিলাম কিন্তু ও আসে নাই। যাই হোক, এরপরে পরের দিন চলে গেলাম নানু বাড়িতে ভ্যানিলা ফ্লেভারের কেকটা ভাই বোনদের সাথে কাটবো বলে। এই তো স্নেহা এখন রেডি হয়ে নামছে, আর পিছনে হচ্ছে আম্মু, তাসবি আম্মুর কোলে বসে আছে। এখন আমরা যাচ্ছি নানু বাড়িতে। অনেক দিন পর নানু বাড়িতে যাচ্ছি, প্রায় 5-6 মাস পর। তাসবি যখন ছোট ছিল তখন গিয়েছিলাম। এই তো সেই কেক, এই কেকের জন্য আজকে হঠাৎ করে যাওয়া হচ্ছে, নয়তো আরও পরে হয়তো যাওয়া হতো। সিএনজির মধ্যে ব্রিজের উপরে এত বেশি বাতাস লাগতেছিল, খুবই ভালো লাগছিল। অনেক বাতাস, চুল টুল উড়ে তো একদমই অবস্থা তো দেখতেই পাচ্ছেন সবাই। অনেক বেশি ভালো লাগছিল এই বাতাসটা, অনেক দিন পর বাতাসের ফিল নিলাম। তো এই তো আমরা চলে আসছি। আর এখানে নামার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছিলাম যে কিছু বাচ্চারা গোসল অনেক বেশি গরম ছিল, বাচ্চারা নদীতে গোসল করছে। এগুলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এরপর স্নেহাকে দিলাম আমার কিছু ভিডিও নিতে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা কত বেশি সুন্দর হয়েছে। ও কত বেশি সুন্দর করে আমার ভিডিও নিয়েছে যে আমার ফেসই দেখা যাচ্ছে না। যাই হোক, এত গরমের মধ্যে যাচ্ছি নানু বাড়িতে। এখানে মোর্শেদ যেন কি বলতেছিল আমার নিজেরও মনে নেই, কি যেন ও বলতেছিল। এরপর চলে আসি নানু বাড়িতে। এই তো তাসবিকে সবাই আদর করতেছে। এরপর আমরা দুপুরবেলা পাকা আম খাচ্ছিলাম, কি সুন্দর লাগছে তাই না?
এরপর তাজবি বসে এখানে সবার সাথে খেলা করতেছিল। ফার্স্টে ও যাওয়ার পরে একটু কান্না করছে। ও যে কোনো বাড়িতে গেলে নতুন মানুষ দেখলে ভয় পায়, কান্না করে। এরপর আস্তে 2-1 ঘন্টা থাকলে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এখানে ও বসে বসে খেলতেছিল, আমারও ভালো লাগছিল এতদিন পর সব ভাই বোনদের সাথে কেক কাটবো বলে। তো এই হচ্ছে তাজবি, ও সবাইকে দেখছিল, নতুন নতুন মানুষ, নতুন জায়গা, সবাইকে দেখছিল। আর সবাই তো একদম মোবাইল নিয়ে ব্যস্ত। আর এখানে আমার নানু আর তার মেয়ে মানে আমার আম্মু কথা বলছিল। মা মেয়ে অনেকদিন পর একসাথে হয়ে যেন একেবারে সুখে দুঃখের সব কথা মনে পড়ে গেছে। তো এরপর দুপুরের খাবার শুরু করে দিলাম। এই তো ও নীরব আর আমি খাবার খেতে বসছি। ওকে বসে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে খাবার, আমার মামির হাতের রান্না। ও বলতেছিল যে টেস্ট হয়েছে, মজা হয়েছে, খেয়ে দেখো, তুমিও খেয়ে দেখো। এরপর আমিও খেতে বসে পড়লাম। এরপর খাওয়া দাওয়া শেষে বাবা ছেলে একসাথে রেস্ট করতেছিল, ঘুমাচ্ছিল, আর আমি অন্য রুমে সবার সাথে আড্ডা দিচ্ছিলাম। এরপর সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় আমরা চা বাগরখানি খাচ্ছিলাম। ঢাকায়াদের সকাল এবং সন্ধ্যার নাস্তা হচ্ছে চা বাগরখানি। অবশ্যই ঢাকায়ারাই সেটা জানে। কে কে চা বাগরখানি পছন্দ করে সবাই অবশ্যই জানাবেন। আমার অনেক বেশি পছন্দ চা এবং বাগরখানি। ঢাকায়াদের চা এবং বাগরখানি ছাড়া নাস্তাই হয় না। তো এই তো তাজবি দেখতেছিল, তাজবির আম্মু এখন কেক কাটবে সবাইকে নিয়ে। তাজবি, রোজা এবং মেহরিমা একই বয়সের, তারা 2-1 মাসের ছোট বড়। এই তো তিনজন, ওরা দুইজন হচ্ছে আমার খালাতো বোন। এত মানুষ দেখে ছোট বাচ্চা তো কান্না করছিল। আর এখানে আমার সব ভাই বোনেরা নাচতেছিল।
ওটা ভরিয়া গো লাগে উড়া ধুরা।
তো এখন আমি কেক কাটবো। তাজবিকে নেওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু ও কেক বারবার ধরে নষ্ট করতে চায়, তাই ওকে আর নিলাম না। এরপর সব বাচ্চাদের নিয়ে আমি কেক কাটতেছিলাম এখানে। এরপর স্নেহা আর নীরব মিলে আমাকে পচাচ্ছিল।
কি কও হুনি কও।
কর আছে। ব্রাজিল তো হারবো, সব জানো সবাই।
হ্যাঁ, এরপর ব্রাজিল হারলে কি খাইবা?
সবাই জানো। আমরা কি খাবো আবার?
তোমার তো খুশি, তাহলে কি খাইবা?
হারলে না, আমি খাবো সেগুলো খাবো না।
বিরিয়ানি খাইবেন?
কি খাইবা?
কালকে দিন অনেক সুন্দর একটা বিড়ি তো দিয়েন ভাইয়া।
এখন যাও।
7 তারিখ 7 মাস সকাল 7টায় খেলা।
বুঝলে?
আমি চাই জিতবো।
জিতলে তো আমার আইবো, কিন্তু পারবো না আমার, লাভ নাই।
কারণ তোমরা তো পালোয়ান।
আমরা ভালো খেলি।
হেলে তো পেনাল্টি হারো।
তোমার সাপোর্ট হয় না।
পেনাল্টি হারে।
তো এরপর এখন আমরা বাড়িতে চলে আসবো, রওনা দিচ্ছি। আর সব সময় নানু বাড়িতে আসার সময় উনি আমাদের গাড়িতে উঠানোর জন্য চলে আসবে। সবার নানুই বোধহয় এরকম, নানু বাড়িতে গেলে নানু অনেক দূর পর্যন্ত আগাতে চলে আসে। আর নানু এখানে বলতেছিল আবার আইসো, আবার আইসো। তো এরপর বাড়িতে চলে আসলাম। আর এসে আমি নীরবকে আমার ব্যাগটা ধরিয়ে দেই এবং ভিডিও করে দুষ্টামি করতেছিলাম যে ভিডিও করতেছি, সবাইকে দেখা দিব। যাই হোক, দিন দুইটা আমার খুবই ভালো কাটছে একমাত্র নীরবের জন্য। ওই এত কিছু করছে আমার জন্য, স্পেশালি thanks তোমাকে। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।